Africa মহাদেশের সবচেয়ে জনবহুল দেশ Nigeria. অর্থনীতির দিক দিয়েও দেশটি বেশ সমৃদ্ধ। এখানে তেল ও গ্যাস শিল্পের গুরুত্বপূর্ণ অবদান রয়েছে। তবে দেশটির কিছু চ্যালেঞ্জও রয়েছে, যেমন দারিদ্র্য, দুর্নীতি এবং নিরাপত্তা সমস্যা। সব ধরনের সমস্যা সমাধান করে Nigeria সহ গোটা Africa র চিত্র বদলে দিতে নিরলস চেষ্টা চালিয়ে যাচ্ছে একদল তরুণ শিক্ষার্থী। তারা রোবোটিক্স প্রযুক্তির মাধ্যমে আনতে চায় এই আমূল পরিবর্তন। সম্প্রতি Lagos এর রোবোটিক্স প্রতিযোগিতায় দেখা গেল স্মার্ট ট্রাক্টর, যা একসঙ্গে চাষ ও সেচের কাজ করতে পারে। কেউ বানিয়েছে মাইন শনাক্তকারী Robot, কেউ আবার তৈরি করেছে ফায়ারবট, যা স্বয়ংক্রিয়ভাবে আগুন নেভাতে সক্ষম। আয়োজক নাইজিনিয়াসের সিইও জানান, এবারের প্রযুক্তি বিপ্লব চালাচ্ছে সফটওয়্যার, পরেরটা চালাবে রোবোটিক্স, হার্ডওয়্যার আর AI. আর এই বাচ্চারাই সেই বিপ্লবের সেনা হবে। তারা চায় এই প্রজন্ম STEM শিক্ষায় দীক্ষিত হয়ে Africa কে এগিয়ে নিক। তবে শুধু উদ্ভাবন নয়, AI নিয়ে উদ্বিগ্ন অভিভাবকরা। কিডস টেক ফেস্টে শত শত শিশু ও অভিভাবক অংশ নেন। Africa র ডিজিটাল ইকুইটি প্রধান বলেন, কৃত্রিম বুদ্ধিমত্তা খারাপ নয়, সঠিকভাবে ব্যবহার শেখানোই জরুরি। রোবোটিক্স আর কৃত্রিম বুদ্ধিমত্তায় নতুন প্রজন্মের হাত ধরেই এগোচ্ছে Nigeria. প্রযুক্তির এই যাত্রায় এখন Africa ই হতে চায় আগামী বিশ্বের উদ্ভাবনী শক্তি। নাদিম মারজান, somoy সংবাদ।